এটা হচ্ছে থ্রি মিড। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছে, এটা হচ্ছে বি ডট বি ক্যাবিনেট। এটা হচ্ছে বালিঘাই, বালিঘাইয়ের ভিতরে। এখানে আসলে বলে দিবে টোটো শোরুম পিছনে। তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছে। কিছুদিনের পর আবার একটা নতুন খবর নিয়ে চলে এসেছি, পাওয়ার মিউজিক। কিছুদিনে এখানে বানানো হবে। কিছুদিনের পরে আমি ভিডিওটা তোমাদেরকে দেখাবো এই চ্যানেলের মধ্যে, তোমাদের দেখতে থাকবে, ঠিক আছে। এখন ফিটিং চলছে।